আসসালামু আলাইকুম। তোমাদের অনেকেরই পরীক্ষা খুবই সন্নিকটে, কিন্তু তোমরা যারা সিইউতে পরীক্ষা দিবা, এখনো অনেকেই CLIFFS TOEFL পড়বো পড়বো বলে এখনো টাচও করতে পারো নাই। আবার এটাও জানো যে CLIFFS TOEFL থেকে পরীক্ষায় প্রশ্ন হুবহু আসে, ঠিক কিনা? এখন CLIFFS TOEFL আসলে কিভাবে 2 দিনের মধ্যে শেষ করবা? তোমার কাছে একটু অবাস্তব মনে হতে পারে, কিরে আমি তো বা আমাদেরকে অনেক টিচার বলছে CLIFFS TOEFL এটা মাসের পর মাস পড়তে হয়। ইভেন পুরো অ্যাডমিশন সিজনে আমরা প্রতিদিন অমুক স্যারের কাছে পড়তাম, প্রতিদিন CLIFFS TOEFL নিয়ে যেতাম, প্রতিদিন CLIFFS TOEFL sir আমাদেরকে দাগিয়ে দিত, এত কিছু ইস্যু ছিল। ওমা, আপনি বলতেছেন 2 দিনে CLIFFS TOEFL শেষ করা পসিবল? Yes, of course. দেখো, আমার প্রাইভেট বেসের স্টুডেন্ট গুলো কিন্তু আজকে আমি যেই সময় এই ভিডিওটা আপলোড করতেছি, এই সময় কিন্তু ওরা আসলে CLIFFS TOEFL পড়া নাই, ঠিক আছে? বাট আমি ওদেরকে 2 দিনের মধ্যে শেষ করব। কিভাবে শেষ করাবো এটা দেখো। একটা পূর্ব শর্ত আছে, সেটা আগে বলে দিই। তোমাকে গ্রামার সব পারতে হবে। তুমি TOEFL না পড়ে বসে আছো, কিন্তু গ্রামার না পড়ে বসে আছো এমন তো আর তুমি না, তাই না? তুমি তো অবশ্যই গ্রামার কিছু না কিছু পড়ছো। তুমি যে কোচিং এ পড়ছো বা যে টিচারের কাছে পড়ছো, তুমি অবশ্যই গ্রামার কিছু না কিছু পড়ছো। গ্রামার যদি তোমার সম্পূর্ণরূপে একটা ফ্রেমওয়ার্ক দাঁড় হয়ে যায়, সব যদি শেষ হয়, CLIFFS TOEFL শেষ করতে আসলে তোমার সর্বোচ্চ 2 দিন সময় লাগবে। আবার 2 দিন মানে কিন্তু ফুল 2 দিন, 48 ঘন্টা না। 2 দিন মানে হলো তোমার ধরো 10 hours plus 10 hours, এতক্ষণ লাগবে না আসলে, 20 ঘন্টাও লাগবে না। আমি দেখাবো একটু পর কতক্ষণ লাগে, ঠিক আছে? তোমার সর্বোচ্চ 5 plus 5, 10 hours লাগবে। একদিন লিখলেও হইতো, 2 দিন লিখলাম তারপরও। যাই হোক, কিভাবে পারবো দেখো, CLIFFS TOEFL 2 দিনে কিভাবে শেষ করবা। প্রথমত আসো, CLIFFS TOEFL এর মধ্যে দুই ধরনের পার্ট আছে, একটাকে বলা হয় মিনি টেস্ট, আর একটাকে বলা হয় তোমার প্র্যাকটিস টেস্ট, ঠিক আছে? মিনি টেস্ট আছে হলো ছয়টা, প্র্যাকটিস টেস্ট আছে হলো ছয়টা। যদিও বা প্রথম সাতটায় মোস্ট ইম্পর্টেন্ট, প্রথম সাতটায় মোস্ট ইম্পর্টেন্ট, পরবর্তী দুইটা তুমি চাইলে স্কিপ করতে পারো। দেখো এখানে লেখা আছে mini test 1, 2, 3, 4, 5, 6। কোথায় পাবা? তুমি যে ইংলিশ বইটা নিছো, ইংলিশ ভার্সন যে বইটা নিছো, হলুদ কালারের কভার পেজ দেখবা, পেজ নাম্বার 105-এ যাবা, মিনি টেস্ট 1, 160-তে মিনি টেস্ট 2, 196-এ মিনি টেস্ট 3, 232-এ মিনি টেস্ট 4, 291-এ মিনি টেস্ট 5 এবং 293-এ মিনি টেস্ট 6। এগুলো আনসারগুলো কিন্তু এই পেজের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? তুমি এখানে মোটামুটি সবগুলা মিলে প্রশ্ন পাবা হচ্ছে কি 1, 2, 3, 4 মিলে 200-র কাছাকাছি, ঠিক আছে? 200 কাছাকাছি তুমি এখানে প্রশ্ন পাবা। তো তোমার নিজেই চিন্তা করো, একটা প্রশ্ন পড়তে কি তোমার কখনো 1 মিনিটের বেশি লাগবে? 1 মিনিট লাগবে না কখনো। তার মানে যদি তুমি 200-র কাছাকাছি পাও, তার মানে তোমার মিনি টেস্ট গুলো শেষ করতে আসলে তোমার 3 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? আমি তোমাদেরকে কিছু ক্লাস অনলাইনে যেখানে তুমি এই ভিডিও দেখতে পারতেছো, সেই চ্যানেলেই বা সেই পেজে আমি কিছু কয়েকটা ভিডিও ফ্রিতে দেওয়ার বেস্ট ট্রাই করবো। আর যদি একদম আগে ভাগে পেয়ে যেতে চাও, তাহলে সেই ক্ষেত্রে আমাদের CLIFFS TOEFL আলাদা বেস আছে, বা গ্রামার কিভাবে পড়তে হয়, ভোকাবুলারি সবকিছু মিলিয়ে আলাদা অনলাইন বেস আছে। এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ওখান থেকে ডিটেলস সব পেয়ে যাবা, ঠিক আছে? এখন মিনি টেস্ট গেল, আমাদের 3 ঘন্টা মিনি টেস্ট শেষ। এখন প্র্যাকটিস টেস্ট পড়বা কোত্থেকে? আমি পরবর্তী স্লাইডে যাই। দেখো, এটা তোমরা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে কি তোমার প্র্যাকটিস টেস্টে বিভিন্ন বিষয় দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, দেখো এখানে লেখা আছে কি প্র্যাকটিস টেস্ট 1। আমি একটু কালারটা চেঞ্জ করি। প্র্যাকটিস টেস্ট 1, যেহেতু তুমি গ্রামার পড়বা, তুমি শুধুমাত্র সেকশন 2টা পড়বা, ঠিক আছে? Section 2, practice test 2, section 2, page number দেওয়া আছে এদিকে, তুমি দেখো 353। Practice test 3, practice test 3 section 2, practice test 4 section 2, practice test 5 section 2, practice test 6 section 2, ঠিক আছে? এভাবে এগুলো পড়বা শুধু, আর কিছু পড়ার দরকার নাই। এখানে প্রতিটা প্র্যাকটিস টেস্টে তুমি 40টা করে প্রশ্ন পাবা। আচ্ছা, 40টা করে যদি প্রশ্ন পাও, তাহলে তোমার সময় হয় কত? 40 গুণ কত? 6 না? 240। তাহলে 240 মানে কত আসলে? 4 ঘন্টা নাকি? আসো, তাহলে প্র্যাকটিস টেস্ট শেষ করতে তোমার সময় লাগবে কতক্ষণ? 4 ঘন্টা। 4 3 হয় কত? 7 ঘন্টা। এখান থেকে কিছু প্যাসেজ পড়তে হয়, প্যাসেজ, ঠিক আছে? প্যাসেজ ধরো পড়তে ধরো তুমি আরো 3 থেকে 4 ঘন্টা নাও বা 5 ঘন্টা নাও, যদি পড়ার মতো পড়তে পারো আর কি, ঠিক আছে? তাই দেখো তো 10 ঘন্টার মধ্যে আসলে সব কিছু শেষ হয় কিনা। আমি যদি মনে করো যে আমি একটু বাড়িয়ে বলতেছি, তুমি আরো একটা কাজ করো, এখানে প্লাস 1 ঘন্টা, আবার এখানে 5 আর 6 আছে, ওটার জন্য 1 ঘন্টা, তা প্র্যাকটিসের জন্য তুমি আরো 1 ঘন্টা অ্যাড করো, দেখো তোমার 10 ঘন্টা বেশি হয় কিনা। তার মানে আজকে 5 ঘন্টা পড়বা, কালকে 5 ঘন্টা পড়বা, কাজ শেষ, ঠিক আছে? আচ্ছা, এগুলা যে পড়বা, আনসার কই পাবা? আনসার লিস্ট এদিকে দেওয়া আছে, খেয়াল করো, আনসার লিস্ট এখানে দেওয়া আছে, প্র্যাকটিস টেস্ট 1, ঠিক আছে? এই যে সেকশন 1 কই, সেকশন 2 কই, এই যে সেকশন 2, ঠিক আছে? Practice test 2 section 2, practice test 3 section, এগুলো কিন্তু আনসারের পেজ, ঠিক আছে? 552 লেখা আছে। প্র্যাকটিস টেস্ট 4 সেকশন 2। এখন কারো প্রশ্ন হতে পারে সেকশন 2, সেকশন 2, এগুলো আসলে এভাবে বলা দেওয়ার কি আছে? অধিকাংশ স্টুডেন্ট আছে CLIFFS TOEFL নেওয়ার পর সে আসলে কোন পেজ থেকে যে শুরু করবে এটাই বুঝে না। তাহলে এভাবে মিনি টেস্ট প্র্যাকটিস টেস্ট গুলো পড়বা, তোমার কাজ শেষ। এখন কি প্রশ্ন করতে পারো, স্যার এখানে তো প্রচুর পরিমাণ এক্সারসাইজ দেওয়া আছে, স্যার এখানে তো প্রচুর পরিমাণ এক্সারসাইজ দেওয়া আছে, আমাকে এক্সারসাইজ গুলো করতে হবে? নো স্যার, আপনার এখন সেই সময় নাই। ইভেন যদি সময় থাকেও আপনার সেই এক্সারসাইজ গুলো পড়ার কোনো প্রয়োজন নাই। আমার প্রশ্ন হলো, যে জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে আমি সেটা কেন পড়বো, তাই না?
এক্সারসাইজ থেকে একটা সিঙ্গেল প্রশ্ন হয় তুমি কখনো দেখাইতে পারবা না, কিন্তু প্রশ্ন হয় কোত্থেকে? মিনি টেস্ট থেকে। প্রশ্ন হয় কোত্থেকে? প্র্যাকটিস টেস্ট থেকে। তোমাকে অবশ্যই এক্সারসাইজগুলো বাদ দিয়ে, এই যে বললাম মিনি টেস্ট ছয়টা, প্র্যাকটিস টেস্ট ছয়টা, এগুলো পড়বা, হুবহু প্রশ্ন কমন পাবা। আমরা যে অনেকে আছো পিন পয়েন্ট এরর নিয়ে প্রচুর পেইনে থাকো, পিন পয়েন্ট এররও এই জায়গা থেকে কমন পাবা, ঠিক আছে? তাহলে এক্সারসাইজ বাদ দিবা, মিনি টেস্ট প্র্যাকটিস টেস্ট পড়বা, কাজ শেষ। যদি বুঝতে অসুবিধা হয়, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করি, ঠিক আছে? আমি ইনশাল্লাহ তোমাদের সাথে আছি। Best of luck, আরেকটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।